গতকাল চব্বিশে মার্চ ভাবগম্ভীর পরিবেশে ও যথাযথ মর্যাদায় ঢাকাস্থ মুন্সীগঞ্জ বিক্রমপুর সাংবাদিক ফোরামের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আল্লাহ। মুন্সিগঞ্জ বিক্রমপুর সাংবাদিক ফোরাম ঢাকার পক্ষ থেকে আজকের এই আয়োজনে আল্লাহ যারা একত্রিত হয়েছে, আল্লাহ এই আয়োজনকে আপনি কবুল করে নিন।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে মুন্সীগঞ্জের দুই গুণী ব্যক্তিত্বকে সম্মাননা প্রদান করা হয়। মহামান্য রাষ্ট্রপতির একান্ত সহকারী সচিব মোহাম্মদ সাগর হোসেন এবং সংগঠনের উপদেষ্টা, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির সদস্য এ কে এম মহসিন। ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির যুব বিষয়ক সহসম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজ, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া, সিনিয়র ফটো সাংবাদিক রফিকুর রহমান, ইউএনবির নির্বাহী সম্পাদক ফরিদ হোসেন, সিনিয়র ফটো সাংবাদিক বুলবুল আহমেদ, সংগঠনের সাবেক সভাপতি রাজু আহমেদ ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর খান বাবু। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র সহসভাপতি রাশেদ আহমেদ, নির্বাহী সদস্য আবুল হোসেন, মুন্সীগঞ্জ বিক্রমপুর সাংবাদিক ফোরামের সভাপতি আরিফ সোহেল ও সাধারণ সম্পাদক শাহাদাত রানা। উল্লেখ্য, ঢাকায় কর্মরত মুন্সীগঞ্জ বিক্রমপুরের সাংবাদিকদের সংগঠন মুন্সীগঞ্জ বিক্রমপুর সাংবাদিক ফোরাম দেশের জাতীয় দৈনিক সংবাদপে, বার্তা সংস্থা, টেলিভিশন চ্যানেল, রেডিও ও অনলাইন নিউজ পোর্টালের প্রায় একশত পঁচাত্তর জন সাংবাদিককে একীভূত করেছে। সুদীর্ঘ এক যুগ ধরে সংগঠনটি মর্যাদার সঙ্গে বিভিন্ন সামাজিক ও পেশাগত কার্যক্রম পরিচালনা করে আসছে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা সংগঠনের ধারাবাহিক সাফল্য ও অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে কর্মসূচি পরিচালনার আহ্বান জানান।